তো ফ্রেন্ডস, এখন আমি স্কুলে যাব, মা আমাকে খাওয়াচ্ছে।
গুড মর্নিং ফ্রেন্ডস, সোনাইকে আলু পটলের তরকারি আর ভাত খাওয়াচ্ছি। টিফিনে দিয়েছে রুটি, একটু আলু ভাজা, একটু আলু পটলের তরকারি আর শসা। ঠিক আছে, এবার দেখিয়ে নাও একটু, একটু এটা দেখিয়ে নাও টিফিন বক্সটা।
তো এটা আমার
হুম, আস্তে করে। হ্যাঁ হ্যাঁ
আমার টিফিন।
হ্যাঁ।
তো বন্ধুরা, আজ হচ্ছে মঙ্গলবার। সোনাই স্কুলে যাওয়ার পর বাসি ঘরের কাজকর্ম বলতে ঘরদোর মোছা, যেটুকু রান্না বাকি ছিল মোটামুটি করে নেওয়া, এগুলো করার পর আমি এখন জামা কাপড় কেচে ছাদে চলে এসেছি। আর এখন সকাল থেকে এত রোদ ওঠে না ছাদে। আর আজকে এই যে অনেকগুলো কাচাকুচি করেছি, সব মিলে দিয়ে গেলাম। তো আগের দিনের কিছু জামা কাপড় মানে রাতে ছাড়া হয় গরমের জন্য, তো সেগুলো ছিল, ওই জন্য অনেক কটা নাইটি বলো, সোনাইয়ের জামা কাপড় সব কিছু আর তো কেচে কুচে একেবারে রোদে দিয়ে গেলাম। আর সোনাইকে আনতে যাওয়ার আগে তুলে দিয়ে চলে যাবো আর কি। আজকে বরমশাই ছাদে উপরে আসতে আর সুযোগ পায়নি, তো সেই জন্য ছাদের গাছে জলগুলো সকালে দেওয়া হয়নি। মোটামুটি তুলসী থানটা ধুয়ে দিয়ে যায় আর দু একটা গাছে জল দিয়ে যায়। আজকে আর সেগুলো করার সুযোগ পাইনি, কারণ আজকে একটু দেরি হয়ে গেছে। কদিন ধরেই বরমশাইয়ের শরীরটা ভীষণই খারাপ, তো তার জন্য না বেশি কিছু মানে হ্যাঁ করতে পারছে না, ঘুমেরও প্রয়োজন আছে এরকম। তো সেই জন্য আমি তাড়াতাড়ি করে গাছে জল টলগুলো দিয়ে দিলাম। তুলসী থানটাও ভালো করে ধুয়ে গুছিয়ে গাছিয়ে দিলাম ছাদটা, কারণ ছাদে আমাদের যেহেতু গাছপালাগুলো আছে তো তো ওগুলো তো গরমকালে মানে সবসময় খেয়াল রাখতে হয়, নাহলে মানে গাছগুলো বাঁচানো যাবে না। আর পাখিদেরও বাটিতে জল দিয়ে দিলাম, একটু পরে এসে খাবারটা দিয়ে যাব। হ্যাঁ, তো এইগুলো ছাদের কাজগুলো থাকে সকালবেলা। আর তো এই কাজ বাজগুলো তাড়াতাড়ি করে সারছি। আর ওপরে জামা কাপড়গুলো যেগুলো দিয়ে এসেছিলাম, এখন কিন্তু অনেকটা বেলা। তো এই যে সোনাইকে আনতে যাওয়ার আগে আর দেখলাম অনেকটা শুকিয়ে গেছে না তো, আর সিঁড়ির চিলে কোঠায় কয়েকটা ছিল, ওগুলো দেখো এই যে হ্যাঁ সব নিয়ে চলে এসেছি। যদি একটু ভিজে ভিজে থাকে ওই জানালায় রোদ আসে ওখানটা দিয়ে দিলে গলার কাজগুলো তাহলে শুকিয়ে যাবে আর কি। তবে বেশিরভাগই সব শুকিয়ে গেছে, কারণ অনেক সকালে দিয়ে এসেছিলাম, তো সেই জন্য শুকিয়ে গেছে আর কি। তো এগুলো পাট করে এখানে গুছিয়ে গাছিয়ে রেখে দিয়ে যাবো, তাহলে আর এসে অত চাপ থাকে না, কারণ নাহলে এসে আবার গোছ গাছ করতে হয়, অনেক ঝামেলা থাকে আর কি। তো সেই জন্য এখন এগুলো করে দিয়ে গেলে আমার এসে আর চারদিকটা গোছানো থাকে, দেখতেও ভালো থাকে। এসে আবার কত কাজ থাকে, সোনাইয়ের স্কুল ড্রেস ধোয়া কাচা, আমার তারপরে টিফিন বক্স ধোয়া, খাবার দেওয়া, এগুলো অনেক কাজ থাকে। হ্যাঁ, তো সেগুলো করতে করতে না তখন অনেকটা বেলা গড়িয়ে যায়, আর এমনিতেই বিকেল হয়ে যায়। তারপরে ওই সবগুলো ফেলে রাখলে আরও বেলা হয়ে যাবে। আর ওর এসে ঘুম পায়, গরমের সময় তো ক্লান্তি লাগে, বারবার ডাকতে থাকে মা তাড়াতাড়ি এসো। আর এদিকে স্নান টান করে নিলাম, আর একেবারে ভগবানের পূজাটাও সেরে নিলাম দেখো। আর এই যে নকুলদানা তুলসী এগুলো দিয়ে ভোগ নিবেদন করে দিলাম। আর গোপাল সোনা রাধারানীরও দর্শন তোমাদের করিয়ে দিলাম। তারপরে বেরিয়ে গিয়েছিলাম, এই যে এখন দেখো এই যে সুভাষগ্রাম ঢুকছে। আর তো যাই হোক ট্রেনেও উঠে পড়েছি, আর খালি ট্রেনে যাই অসুবিধা হয় না আর কি, যেহেতু লোকাল এটা, তো সেই জন্য অসুবিধা হয় না। তো এরপরে আবার বারুইপুর আসলে নামবো, নেমে আবার মেয়েকে এনে তারপর আবার তোমাদের সাথে দেখা হবে আর কি। আর এই সময়টা এই মানে সাড়ে বারোটা একটা, মানে আমি বাড়ি ফিরি তো প্রায় আড়াইটা পৌনে তিনটের কাছাকাছি বেজে যায়। মানে এই সময়টা এত গরমের তীব্রতা থাকে যে কি বলবো। তো এই যে ফিরে এসেছি, এসেই আগে শরবত <laughs> নিয়ে বসে গেছি। তো লেবু নুন চিনি এগুলো শরবত করে দুজনে দু গ্লাস তিন গ্লাস মানে এরকম করে করে করি, একসাথে দুজনে এক গ্লাসের বেশি করে করে খাই। এই সময়টা পিপাসা এত পায় যে কি বলবো। মেয়েকে স্নান করে দিয়েছি, আর ডাল আলু সেদ্ধ একসাথে ভাজা লঙ্কা দিয়ে একটু মাখিয়েছি, পটল আলুর তরকারি মাছের ঝাল এই দিয়ে মেয়েকে দিয়ে দিয়েছি, ও খেয়ে তারপরে দুজনেই শুয়ে গিয়েছিলাম। এখন ফিরে এলাম সন্ধ্যাবেলা। তোমরা নাইটিটা দেখছো, এটা কিন্তু কাঁচা নাইটি, সকালে যেটা পরেছিলাম ওটা তো স্নান করে ধুয়ে দিয়ে গেছিলাম, তো আবার সন্ধ্যে দেওয়ার আগে ওটা আবার পরে নিলাম আর কি। যখন যেটা হাতের কাছে পাই পরে নিই। তো এখন এই যে তুলসী থানের জন্য ধূপ জ্বেলে নিয়ে এসেছি, আর কি সুন্দর হাওয়া দিচ্ছে আজকে ছাদে জানো, এত সুন্দর হাওয়া যে কি বলবো, খুব ভালো লাগছে ছাদে এসে। আর মনে হয় যেন নিচে এখন যেতে ইচ্ছা করে না, ঘরের ভেতরে তো আর এত হাওয়া ঢোকে না। আর তো যদিও স্পিডটা একটু বাড়ানো আছে, ভীষণ সুন্দর হাওয়া। আর তো এদিকে ঠাকুর প্রণাম সেরে নেওয়ার পর এখন আমি একটু গাছে জল দিয়ে দেবো। সকালে তো দিয়েছিলাম, আবার এখন বিকেলবেলায় এখন আবার গাছে জল দিয়ে দিচ্ছি। পাখিদের বাটিটাতেও একটু দেবো, সারাদিন ওরা জল খায়, দুবার তিনবার করে জল দিতে হয়। তো এখনও দেখছি ওই যে ঘরে ফেরার আগে একটু জল টল খেয়ে চলে যাচ্ছে আর কি। আর ওদিকে মেয়ে তো ঘুমোচ্ছে, তো এখন ডাকিনি ওকে, সন্ধ্যা নিবেদন করে তারপরে ভাত টাত বসিয়ে দেবো, তারপরে ওকে ডাকবো আর কি। তাদেরকে পড়তে বসাতে হয় তো তখন রান্না বান্নাগুলো সারা থাকলে আর বারবার ওঠা নামা করতে হয় না, নাহলে বারবার গিয়ে দেখতে হয়, রান্না করতে হয়। আর তো ওই জন্যে সমস্ত গাছে সুন্দর করে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে তারপরে আমি একটু হাঁটাচলা করে নিচে যাব, কারণ এখন তো মানে হেঁটে আর যাই না সোনা স্কুলে, এত রোদের তাপে বেলা গড়িয়ে যায়, তখন অনেক বেলা হয়ে যায়। আর ওই রোদের মানে হাঁটলে নিজেরই শরীর অস্বস্তি লাগে, কষ্ট হয় বেশি আর কি। ওই জন্য এখন আর হাঁটি না, তো ছাদে একটু হেঁটে নেবো, হেঁটে তারপরে নিচে যাব। আর ওদিকে মানে পাম্পটা চালিয়ে ট্রাঙ্কটাও ভরে নিয়েছি। প্রচুর কুচি কাচি কাজ থাকে, তো সেই কাজগুলো করতে তো সময় লাগে, আর বিকেলবেলাটা এরকমভাবেই কাটে। নিচে নেমে এসে সন্ধ্যা নিবেদন হয়ে গেছিলো, সেটা ভিডিও করিনি। এখন গোপাল সোনাকে শয়নে দিলাম, মশারি টশারি টাঙিয়ে সুন্দর করে শয়নে দিয়েছি। এই ঘর লাইটটাও অফ করে দেবো। সন্ধ্যাবেলায় কী খাবো তাই ভাবছি, ভাবতে ভাবতে একটুখানি মুড়ি ঝুড়ি ভাজা, ক্রিম কেকের বিস্কুট আর একটু দুধ চা করে নিয়েছি, আর বাটিতে ঢেলেছি কারণ তাড়াতাড়ি একটু ঠান্ডা হবে বলে।
তো এই মুড়ি টুড়িগুলো খেয়ে নিই, তারপরে সোনাইয়ের জন্য আবার বানাবো সুজির হালুয়া বলে রেখেছে। একটু আলু পেঁয়াজ দিয়ে সুজিটা ভালো করে নেড়ে নেব। তারপরে আলু পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেলে সুজি দিয়ে একটু হালকা জল দিয়ে আর পরিমাণ মতো লবণ আর হচ্ছে চিনি দিয়ে নামিয়ে নেব। তো রান্না সোনাইয়ের ওইটা করে নিয়েছি, খাবার রান্নাও হয়ে এসছে প্রায়। আর এখন এই যে মেয়েকে ডেকে তুললাম, আর খাবারটা নিয়ে এলাম, খাইয়ে দিই, দিয়ে তারপরে আবার ওকে পড়াতে বসবো। আর বরমশাই ফোন করলো, আসতে একটু লেট হবে, ওই সাড়ে নটা বাজবে। তো মেয়েকে পড়াতে বসেছি এখন, তো রান্নাও হয়ে গেছে, বরমশাই আসলে একসাথে সবাই মিলে খাবো আর কি। তো যাই হোক, ভিডিওটা আর বন্ধুরা আজকে বড় করিনি, এই পর্যন্ত ভিডিওটা রেখেছি। সারাদিনের কাজকর্ম টুকিটাকি তোমাদের সাথে শেয়ার করলাম। আর কেমন লেগেছে অবশ্যই তোমরা জানাবে কমেন্ট বক্সে কমেন্ট করে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবে। যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, ভাবছো সাবস্ক্রাইব করবে, তারা অবশ্যই ঝটপট সাবস্ক্রাইব করো। পাশে থেকো বন্ধুরা, বাই বাই।